প্লাস্টার করা বা টাইলস করার আগে কি এসএস লাগানো যাবে? বিষয়গুলো একটু জানার চেষ্টা করুন যে আপনার বিল্ডিংয়ে টাইলস লাগানো অথবা প্লাস্টার করার আগে কি এসএসের মালামালগুলো লাগানো সঠিক কিনা। যদি আপনি প্লাস্টারের আগে এসএসের গেট, গ্রিল লাগান তাহলে এটা হবে কি জানেন, প্লাস্টার করার সময় এখানে সিমেন্ট বালু পড়বে, পরে এগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখা যাচ্ছে অধিকাংশ বাড়িতেই ভুলগুলো করে থাকে যে প্লাস্টার করার আগেই মালামালগুলো ফিটিং করা হয়ে যায়, অথচ প্লাস্টার করার পরে এগুলো নষ্ট হয়ে যায়। এসএসের পরে যদি আপনার সিমেন্ট বালু পড়ে তাহলে কিন্তু এটা যতই পরে বব পালিশ করা হোক না কেন এটা আগের মতন গ্লেজ কিন্তু কখনোই আসবে না। সো অবশ্যই মাথায় রাখা দরকার যে কখনোই প্লাস্টার করার আগে এগুলো লাগানো যাবে না। দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে গ্রামের বাড়িগুলো এক হাতে কমপ্লিট করে উঠতে পারে না টাকা পয়সার সমস্যার কারণে। সেক্ষেত্রে আপনারা যদি চান যে আগে প্লাস্টারের আগে এগুলো লাগানো আপনাদের জন্য জরুরি, সেফটি নিরাপত্তা চিন্তা করে, সেক্ষেত্রে এগুলো আপনারা লাগাইতে পারেন, কিন্তু প্লাস্টারের আগে এগুলো খুব যত্ন সহকারে পলিথিন দিয়ে এগুলো সম্পূর্ণ একদম র্যাপিং করতে হবে। করার পরে আপনার এটা প্লাস্টার করা লাগবে। প্লাস্টার করা কমপ্লিট হয়ে গেলে কাগজটা খুলে ফেলা দেওয়ার পরে এটা কিন্তু আপনার মোটামুটি ঠিক থাকবে। আর যাদের কিনা বাজেট ভালো, যারা কিনা বাড়ি শুরু থেকে একদম শেষ করতে চাচ্ছেন, তাদের জন্য সবথেকে ভালো গুরুত্বপূর্ণ যে পরামর্শটা আমি দেবো সেটা হচ্ছে, ভাই আপনারা আগে প্লাস্টার করেন, যদি সম্ভব হয় রং করেন, বাড়ি রং করে ফেলেন। রং করার পরে আপনি এসএসের গেট, বারান্দার গ্রিল লাগান। আর চেষ্টা করা লাগবে যে সিঁড়ির রেলিংটা টাইলস করার আগে লাগানোর। সিঁড়ির রেলিংটা যদি টাইলস করার পরে লাগাতে চান তাহলে অধিকাংশ ক্ষেত্রে কী হয়, ড্রিল মেশিন দিয়ে ফুটা করতে গেলে পরে আপনার এই টাইলসগুলো ভেঙে যায়। সবগুলো নাও ভাঙলে হয়তো দুই তিনটা ভেঙে যায়, তাহলে সেই কাজটা আবার নতুন করে ওই টাইলসগুলো খুলে আবার করা লাগে। সেই কাজটাও কিন্তু সেই রকম আগের মতন আর ভালো ফিনিশিং করা যায় না। সেক্ষেত্রে আপনাদের কি করা দরকার, আপনারা অবশ্যই এসএসএ যদি রেলিং করতে চান প্লাস্টারের আগে রেলিংটা ভাই লাগায় ফেলেন। আর গেট, বারান্দার গ্রিল এটা একটু হোল্ডে রাখেন, এটা একটু লেটে করেন। প্লাস্টারটা অন্তত কমপ্লিট করেন। রং যদি নাও কমপ্লিট হয় অন্তত প্লাস্টারটা কমপ্লিট করেন। একটু রং করলে তাও রংটা তোলা যায়। এসএসের গাওটা হচ্ছে অনেক পিছলা জাতীয় সফট, সেটার পরে রং টং লাগলে পরে ওটা ধরে রাখতে পারে না, ওটা ডলা দিলে উঠে যায়। কিন্তু সিমেন্ট বালুর যে পানিটা আছে ওইটা যদি পড়ে তাহলে কিন্তু এসএসের গ্লেজটা নষ্ট হয়ে যায়। আর যাদের বাসাতে এসএস লাগানো আছে, টাইলস করতেছে, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে গিয়ে অবশ্যই এসএস যেখানে যেখানে আছে, যেমন বারান্দাতে আছে, গেটের কাছে আছে, ওখানে যদি টাইলস থাকে ওখানে বিগসল লাগাতে দিবেন না। যারা বিগসল লাগাচ্ছে তাদেরকে বিগসল ওখানে লাগাইতে দিবেন না, প্রয়োজন ওখানে টাইলসটা মোছার কোনো দরকার নেই।
আপনারা ভিক্সল যদি কোনোভাবে এসএসএ স্পর্শ করে বা ভিক্সলের যদি একটু অ্যাকশনটা পায় এসএস, তাহলে কিন্তু এসএসটা লাল হয়ে যাবে। এসএসটার যে গ্লেজ থাকে, উজ্জ্বল গ্লেজ থাকে, এটা কিন্তু আর থাকবে না। এসএস কিন্তু লোহারই হচ্ছে সবচেয়ে উন্নত জাত। এসএসও এক ধরনের লোহা, কিন্তু লোহার উন্নত জাত। এটা নিকেলের মাধ্যমে এসএস হয়ে যায় সম্পূর্ণ। কিন্তু নিখিলটাই, এসএসের নিখিলটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। নিকিলটা কিন্তু অবশ্যই ভিক্সল লাগলে নষ্ট হয়ে যাবে। এসএসএ কখনো ভিক্সল লাগানো যাবে না বা ভিক্সলের আশেপাশেও এসএস রাখা যাবে না। যাদের বাড়িতে নতুন টাইলস আছে, যারা আগে থেকে এসএস ফিটিং করে ফেলছেন, তারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন, ভিক্সল লাগাইতে দেবেন না। লাগালে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। ওটা সমাধান করারও রাস্তা আছে, কিন্তু আবার টাকা পয়সা নতুন করে এক্সট্রা খরচ হবে। তো একটু সচেতন থাকলে আর নতুন করে আপনার খরচটা লাগলো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।